বাজি ধরে বলতে পারি, এইভাবে chicken curry বানালে খেতে হবে যেমন টেস্টি এবং পারফেক্ট chicken curry তৈরি হবে। আজকে chicken curry আমি ক্যাপসিকাম দিয়ে তৈরি করব। এইভাবে কখনো chicken curry বানিয়ে না থাকলে আজকের রেসিপি তোমাদের জন্য। প্রথমেই দেখো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলি আজকে একটু বড় বড় করে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথমে এই chicken curry বানানোর জন্য প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিয়েছি প্রথমে স্বাদ অনুযায়ী লবণ, এবার দিয়ে দিলাম দু চামচ টক দই, তারপর দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দেব আমি আদা বাটা। আদা বাটা দিয়ে দিয়েছি এখানে অল্প করে, খুব চামচ ভর্তি করে দিইনি, হাফ চামচ মতন করে আদা বাটা, রসুন বাটা, সাথে দিয়ে দিলাম সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে, তাতে চিকেনের স্বাদ দ্বিগুণ হবে। তাই প্রথমে সব কিছু দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর পিসগুলো তো আগেই বললাম একটু বড় বড় করে রেখেছি, তাতে এই চিকেন কারিটা রান্নার পরও দেখতেও খুব পারফেক্ট তৈরি হবে। এবার সমস্ত মশলার সাথে খুব ভালো করে হাত দিয়ে সমস্ত চিকেনগুলোকে ভালো করে মশলার সাথে মেখে নেব। মাখা যত ভালো হবে চিকেনের মধ্যে লবণ, তেল, মশলার স্বাদটাও কিন্তু ভালো হবে। তা ভালো করে কিন্তু এইভাবে সব চিকেনটাকে মেখে নিয়েছি, ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেল। এবার এদিকে মশলা তৈরি করব। তার জন্য প্রথমে কড়াইতে বেশ কিছুটা একটু জল গরম করতে বসিয়ে রেখেছিলাম, জলটা একটু ভালো করে গরম হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম, বীজ বার করে দু ভাগ করে নিয়েছি, সেই ক্যাপসিকামটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চারটে কাজু আর পাঁচ থেকে ছটা আমন্ড বাদাম আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা, যতটা ঝাল খেতে পছন্দ করব। আজকে রান্নাটা পুরোটা কাঁচা লঙ্কা দিয়েই হবে। তা দেখো এখানে কিন্তু আমি সব কিছু খুব ভালো করে একটু ঢেকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখো খুব সুন্দর কিন্তু এটা ক্যাপসিকাম, বাদাম আর কাঁচা লঙ্কা খুব সুন্দর করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। একদম গলিয়ে ফেললে হবে না, যাতে জিনিসগুলো একটু সেদ্ধ হয়। তো দেখো সেদ্ধ করা হয়ে গেছে। এবার জল থেকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে, তারপর একটু ঠান্ডা করে নেব। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে এবার সেদ্ধ করে রাখা ক্যাপসিকাম আর সমস্ত কাঁচা লঙ্কাগুলো আর এখানে যে বাদামগুলো রেখেছিলাম সেইগুলো একই সাথে দিয়ে দেব।
তো দেখো এখানে প্রথমে কাজু বাদামটা দিয়ে দিলাম, আর আমন্ড বাদামও কিন্তু আমি এখানে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, সে আমন্ড বাদামও কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে যে কোনো একটা বাদাম দিয়েও করতে পারো, তবে হাতের কাছে দুটো ছিল তাই দুটো বাদাম দিয়ে দিয়েছি। এবার অল্প করে একটু জল দিয়ে দিলাম। এবার মিক্সির ঢাকনা আটকে খুব সুন্দর করে মিহি পেস্ট তৈরি করে নেব। আর হাতের কাছে মিক্সি না থাকলে শিলপাটাতেও কিন্তু বেটে নিতে পারো। আর দেখো মিক্সারটা খুব সুন্দর হয়েছে, একদম মিহি। তা এখানে দেখো কড়াইতে আমি ভালো করে তেল মানে তেল কড়াইটাকে গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। যতটা সর্ষের তেল ওখানে তোমরা দিতে চাও, আমি আমার পরিমাণ মতন দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি গোটা জিরে আর গোটা গরম মশলা, এক টুকরো বা দু টুকরো দারচিনি, দু থেকে তিনটে এলাচ আর দুটো লবঙ্গ। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসলে ফোড়নের থেকে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের ছটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু এখানে একটু বেশি করে দেব, তাতে গ্রেভিটাও খুব সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। তা পেঁয়াজ দিয়ে এবার খুব ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে তোমরা চাইলে পেঁয়াজের পরিমাণ কম করেও নিতে পারো, কোনো অসুবিধে নেই তাতে। তা দেখো এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো পেঁয়াজটাকে অনবরত, তাতে পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে ভাজা হয়ে যাবে। এখন কিন্তু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পর পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম আমি এক চামচ করে আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা থেকে রসুন বাটাটা একটু বেশি আছে। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। যেহেতু আদা আর রসুনের মধ্যে কিন্তু একটু হলেও কাঁচাটা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধ যাতে চলে যায় আর খুব ভালো করে ভাজা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এখানে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ করে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। পেঁয়াজের সাথে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এখানে একটু নেড়ে চেড়ে নিলে কী হবে, মশলাটা একটু হালকা ভাজা হয়ে যাবে। তবে মশলা কিন্তু অনেক সময় পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই এখানে আমি অল্প একটু করে জল দিয়ে দেব। জল দিয়ে দিলে মশলাটার পুড়ে যাওয়ার ভয় থাকবে না। একদম অল্প করে একটু জল দিয়ে দিলাম। এবার আবার খুব ভালো করে মশলাটাকে জলের সাথে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। এবার কিন্তু মশলা থেকে খুব সুন্দর একটা তেল ছাড়তে শুরু করেছে। এরপর এখানে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম বাদাম, কাঁচা লঙ্কা, ক্যাপসিকামের, সেই পেস্ট এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এই পেস্টটাকে আমাদের একদম সমস্ত মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে।
যতক্ষণ না এটা থেকে হালকা একটা তেল ভাব ছাড়ছে। এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পর সাইডে থেকে হালকা করে একটু তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেব ম্যারিনেট করা রাখা চিকেনগুলো। চিকেনের টুকরোগুলো দিয়ে দিয়েছি কড়াইতে। এবার খুব ভালো করে সমস্ত মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আমরা তো chicken curry অনেকভাবেই রান্না করে খেয়েছি, তবে এই নতুন পদ্ধতিতে কখনও যদি chicken curry খাওয়া না হয়ে থাকে অবশ্যই একবার বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। আর এই চিকেন কারিটা সত্যি খেতে দারুণ হয়েছিল, আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা টেস্টি হবে। আর এটা কিন্তু আমি খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, তার জন্যই বলতে পারছি যে খেতে দারুণ হয়েছিল। আর এখানে বেশ কিছুক্ষণ এভাবে চিকেনটাকে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছাড়তে শুরু করছে। যতক্ষণ না চিকেনের থেকে তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। কষিয়ে নেবার পর এখানে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। এখানে কিন্তু যেহেতু মাংসের পিসগুলো একটু বড় বড় আছে, তাই খুব ভালো করে যাতে সেদ্ধ হয় তার জন্য কিন্তু আমি বেশ একটু বেশি করে জলটা দিয়েছি। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব, মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দেব নিচ থেকে যাতে মশলাটা বসে না যায় বা লেগে না যায়। এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর যখন গ্রেভিটা একদম গাঢ় হয়ে আসবে তারপর কয়েকটা কাঁচা লঙ্কা এইভাবে দিয়ে একটু ঢেকে রাখবো স্ট্যান্ডিং টাইমের জন্য। তারপর দেখা যাবে চিকেনের থেকে কত সুন্দর তেলটা একদম ছেড়ে ওপরে ভেসে উঠেছে, মানে আমাদের chicken curry একদম রেডি। চলো এবার তোমাদের আমি একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু আমি কোনো রকম ঝোল রাখিনি, এটা কিন্তু পুরোটাই গ্রেভি। আর এই রকম গ্রেভি chicken curry দিয়ে কি খেতে চাও তোমরা? ভাত, রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। অবশ্যই এইভাবে একবার chicken curry বানিয়ে দেখো, তারপর না হয় আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কাছে কতটা ভালো হয়েছিল। আর সত্যি কথা বলতে বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। অবশ্যই একবার হলো এইভাবে চিকেন কারিটা বানিয়ে খেয়ে দেখো, খেতে দারুণ লাগবে। আর যদি রেসিপি ভালো লেগে থাকে একটু প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে যদি আমার চ্যানেলে আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল বটনটা অল করে রেখো। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর রেসিপিটা নিজেদের বন্ধু এবং ফ্যামিলি বন্ধুর মাঝে একটু বেশি করে শেয়ার করে দিতে পারো, যাতে সেই সমস্ত বন্ধুরাও এই ধরনের নতুন রেসিপি দেখতে পায়, তারাও যাতে এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খেয়ে খুব আনন্দ পাবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।